আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন আমার ইনবক্সে বা গ্রুপে বা কমেন্টসে যে ভাই ভিসা কি চালু হচ্ছে কিনা, ভিসা কি চালু হয়েছে? এবং অনেকেই দেখছি যে ওদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে গিয়ে স্ক্রিনশট দিচ্ছে, কারণ এটা কি সত্যি কিনা যে ভিসা আবেদন করা যাচ্ছে কিনা বা অ্যাপ্লিকেশন করা যাচ্ছে কিনা। তো আপনারা যে স্ক্রিনশটটা দিয়েছেন সেটা আমি দেখেছি এবং আমি নিজেও ওই ওয়েবসাইটে ঢুকছি। আসলে ভিসা বন্ধ হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা বন্ধ, কিরগিজস্তানে ওয়ার্ক ভিসা বন্ধ, ট্যুরিস্ট ভিসা চালু আছে। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে শুধু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে হাতে কয়েকটা দেশের জন্য আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসা বন্ধ, এবং আদার্স যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলোর জন্য আপনার ট্যুরিস্ট ভিসা খোলা আছে। তো এখন আপনার এই 2-3টা কান্ট্রির জন্য তো আর ওনাদের ওয়েবসাইট তৈরি না, তাই না? ওয়েবসাইটটা পুরো ওয়ার্ল্ডের জন্য তৈরি। তো ওয়ার্ল্ডের মানুষ তো এখানে ঘুরতে আসতে পারবে, ট্যুরিস্টের জন্য আবেদন করতে পারবে। তো এই কারণে তো আর ওরা ওয়েবসাইট অফ করতে পারবে না। তো ওয়েবসাইট চালু আছে, ভিসার জন্য আবেদনও হচ্ছে, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা তাদের জন্য বন্ধ। তো আর ওয়েবসাইটে ওইখানে নিচে একদম ডিটেলস দেওয়া আছে, আপনি কি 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 ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, এবং আপনি কি ট্যুরিস্ট ভিসার জন্য যোগ্য কিনা, এবং সন্তানদের জন্য আলাদা পৃথকভাবে ভিসার প্রয়োজন আছে, এগুলা উল্লেখ আছে। তো আপনি একটু পড়েন, পড়ে তারপর কমেন্টস করেন, ঠিক আছে? আর আমি আমার আরেকটা ভিডিওতে বলেছি যে ভিসা অ্যাপ্লিকেশন বন্ধ নাই, কোটা দেওয়া বন্ধ, ঠিক আছে? সাময়িকভাবে কোটা দেওয়া অফ রাখছে এবং ভিসা অ্যাপ্লিকেশন আপনি করতে পারবেন। আর আপনি যদি কোটা না থাকে আপনি অ্যাপ্লিকেশন করার লাভ কি? আর হচ্ছে যদি আপনার কোটাও থাকে, আপনি অ্যাপ্লিকেশনও করছেন, কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা বা আদার্স যে কান্ট্রিগুলোর জন্য ওনারা বৈধভাবে ভিসা অফ করে রাখছে, ঠিক আছে? এখন আপনি অ্যাপ্লিকেশনও করলেন, আপনার কোটাও আছে, ওনারা যদি ভিসা না দেয় আপনি কিছু করার আছে? তো এটাই, ভিসা বন্ধ আছে আমাদের এই কান্ট্রিগুলোর জন্য, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে কিছু উল্লেখযোগ্য কিছু কান্ট্রির জন্য ভিসা অফ আছে। আপনি অ্যাপ্লিকেশন করে রাখেন, সমস্যা নাই। অনেকে বলতেছেন ভাই সাবমিট করা আছে, সাবমিট ফাইল দিচ্ছে। ভাই সাবমিট করা থাকুক আর সাবমিট ফাইল থাকুক, আমি আরেকটা ভিডিওতে আমার পুরো ডিটেলস বলেছি ভিসা সম্পর্কে, যে ভিসা বের হয়ে গেছে ওই ভিসাগুলো অফ হয়ে গেছে, ঠিক আছে? ওই ভিসাগুলো অফ হয়ে গেছে বা ভিসা ক্যান্সেল হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশন করা থাকলেও লাভ নাই, ভিসা যেহেতু বন্ধ, অপেক্ষা করেন। আর আপনারা ওই ভিসা যখন চালু হবে বারবার জিজ্ঞেস করার দরকার নাই, বারবার বিভিন্ন গ্রুপে যায় বিভিন্ন মানুষের ফোন দেয়া বা আমাকেও বারবার ফোন দেয়া, ভাই ভিসা কি চালু হয়েছে কিনা, ভাই ভিসা কি চালু হয়েছে কিনা। ভিসা চালু হলে সবাই জানতে পারবেন, ঠিক আছে? মানে ভিসা অফ হলে অনেকে হাইড রাখে, বিশেষ করে দালালরা, যে ভিসা বন্ধ হয়ে গেছে ফাইলগুলো নিয়ে রাখি, আটকায় রাখি, কারণ আপনি অ্যাডভান্স করলে তো আপনি আটকায় গেলেন। তো ভিসা অফ হইলে যতগুলো মানুষ না জানে, ভিসা চালু হলে এর 3 ডাবল মানুষ জানে। কারণ ভিসা চালু হলে এটা ফলোভাবে প্রচার করা হয় দালালরা প্রচার করে, বিভিন্ন এজেন্সিগুলো এগুলো প্রচার করে যাতে লোকগুলো ফাইলগুলো নিতে পারে, ঠিক আছে? তো ভিসা চালু হলে ভাই সবাই জানতে পারবেন, এটা পার্সোনালি ফোন দিয়ে জিজ্ঞেস করার কোনো কারণ নেই। আর ভিসা চালু হলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে ভাই, সবাই প্রশ্ন করেন ভাই ভিসা কবে চালু হবে, ভাই কবে চালু হবে? এটা ভাই আমি বারবার বলতেছি, এখনও বলতেছি, এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। মানে ভিসাটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এটা কবে খুলে কেউ জানে না। কালকেও খুলতে পারে, এক সপ্তাহ পরেও খুলতে পারে, এক মাস পরে, 5 মাস পরে, এক বছর পরে খুলতে পারে, কিন্তু ভিসা খুলবে, আজ না হয় কাল তো খুলতেই হবে, তাই না? আর না খুললেও আমাদের তো কিছু করার নেই, জাস্ট এটাই বলার। তো ভিসা কবে খুলবে এটা কেউ জানে না, তো এটা জিজ্ঞেস করারও কোনো কারণ নাই। আর অনেক দালালরা অনেকজনরে বলতেছে ভাই, অনেকে বলে ভাই আজকে নাকি মিটিং, কালকে নাকি মিটিং, ভিসা চালু হওয়ার ব্যাপারে মিটিং হচ্ছে হচ্ছে হচ্ছে। আসলে এরকম কিছুই না, ঠিক আছে? ওইটা আপনাদেরকে বইলা বইলা সময় নিচ্ছে, জাস্ট আপনাদেরকে একটা সান্ত্বনা দিচ্ছে যে আজকে মিটিং আছে, মিটিংয়ের পর একটা আপডেট আসবে, কালকে একটা মিটিং আছে, মিটিংয়ের পর আপডেট আসবে। সো আপনারা ভাই এগুলো কানে দিয়েন না। আমি বলবো আপনারা যারা ফাইল দিচ্ছেন কিরগিজস্তানের জন্য, ফাইল ব্যাক নেন, রিটার্ন নেন, অ্যামাউন্টটা রিটার্ন নেন। ভিসা চালু হলে পরে আবার দিয়েন, ঠিক আছে? পরে আবার দিয়েন। আর ওই সাবমিশন ফাইল সাবমিট করে রাখছে, আমি দেখছি অনেকে ভাই সাবমিট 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 করতেছে, ভাই আমার তো সাবমিট করা আছে, ভাই আমার তো সাবমিট করা আছে। এইগুলা ভাই কানে দিবেন না। আমি তো বারবারই বললাম যে ভিসা হয়ে গেছে, ওই ভিসা ক্যান্সেল হয়ে গেছে। তো ভিসা চালু হলে ফার্স্ট অল কথা, ভিসা চালু হলে সবাই জানতে পারবেন। আর ওই যে ভিসার জন্য আবেদন করা যাচ্ছে, অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, কিন্তু তাও বাংলাদেশ, পাকিস্তান বা এভরিথিং কিছু নির্দিষ্ট কান্ট্রির জন্য অফ আছে। আর দালালের কথা ভাই কান দিবেন না, দালালরা তো আপনার মানে যত মিছা কথা বইলে সময় নিতে পারে তার ততই তার লাভ, যতদিন আপনার ফাইলটা আটকা রাখতে পারে, ঠিক আছে? হয়তো বা এমন হইতে পারে অনেক দালাল বলতেছে কি যে কিরগিজস্তানের ফাইল নিছে, এখন তো কিরগিজস্তানের ভিসা বন্ধ, নাও খোলার সম্ভাবনা আছে, তখন বিভিন্ন দেশের অফার করতেছে। দালালদের কাজই ভাই এটা, আপনার কাছ থেকে বইলা বইলা সময় নিবে, কারণ আপনার টাকা তো সে খরচ করে ফেলছে, যেভাবে হোক করছে কিনা না করছে সেই ভালো জানে। আমি না জেনেই বলতেছি বা জেনেই বলতেছি, অনেকে এটাই করছে। আপনার টাকা তো সে খরচ করে ফেলছে, এখন আপনাকে কি করবে? তখন অনেকে কি করে কি, আপনার কিরগিজের জন্য ফাইল দিছেন, 2-3 মাস, 3 মাস, 4 মাস আপনার সাবমিট ভিসা বের হইলো না, তখন আপনাকে কি বলবে? তখন আপনাকে ও যে দেশে ভিসা সহজে হয় আবার ওই দেশের একটা অফার করে যে ভাই এই দেশের ভিসা সহজে হচ্ছে, তুমি এ দেশে যাইতে পারো। তো সেটা আপনার চিন্তা ভাবনা, আপনি যদি ভালো মনে করেন সে দেশে যাবেন, না হয় নাই। এখন কিরগিজের জন্য যারা অপেক্ষা করতেছেন ভাই, আরও একটু বেশি করে অপেক্ষা করতে হবে, কারণ এটা কবে খুলে কোনো নির্দিষ্ট নাই। তবে আমার মনে হয় একটু সময় লাগবে, 4-5 মাস 6 মাস যদি খুলে সময় লাগবে। তবে এর ওই যে আপনারা দালালে বলতেছে 1 সপ্তাহ, 5 দিন, 2 দিন, 3 দিন বা কালকেও খুলতে পারে, এরকম না, সময় লাগবে। কারণ ভাই যেগুলো ধরছে এগুলো সম্পূর্ণ এখনো পাঠায় নাই, ঠিক আছে? ওই লোকগুলো এখনো সম্পূর্ণ ক্লিয়ারভাবে পাঠানো হয় নাই, কিছু লোক পাঠাইছে, অর্ধেকের মতো রয়ে গেছে। এখন এগুলারে কবে পাঠাইবো, কিভাবে পাঠাইবো, এটা মানে ওদের বাহিরে কোনো তথ্য আদান প্রদান হচ্ছে না যে আসলে কিভাবে পাঠাবে, ওরা কি সিদ্ধান্ত নিচ্ছে এগুলার ব্যাপারে, আবার কি ভিসার জন্য এগুলারে সুযোগ দিবে কিনা। তো এইগুলা সমাধানই করতে পারতেছে না। আবার নতুন আপনারা লোক আসবেন, দালালের লোক নিয়ে আসবে, এগুলার ভিসা হবে কি হবে না তার সেটারও তো গ্যারান্টি নেই, তাই না? এগুলার কি ভিসা করে দিবে কিনা দালাল। সো তারা মানে আপডেট করতেছে, এগুলা আপডেট নিয়ে আসবে যাতে ভিসা লোক আসার পরে ওই ভিসাগুলো ক্যান্সেল না হয়, বা ওই লোকগুলো আসার পরে যেন ভিসাটা রেনিউ করা যায়, তারা যেন বৈধভাবে কাজ করতে পারে, তারা যেন দীর্ঘ মানে ডকুমেন্টস ঠিক করে এখানে দীর্ঘদিন থাকতে পারে। এই বিভিন্ন আপডেট নিয়ে তারপর ভিসাটা চালু হবে আমার ধারণা। তো এই আপডেটগুলো আসতে, এই সিদ্ধান্তগুলো আসতে তো মুখের কথা না, তাই না? একটা সময় লাগবে। তো আমার মনে হয় কিরগিজস্তানে ভিসা চালু হতে একটু সময় লাগবে। তো আপনারা অপেক্ষা করলে করতে পারেন, আর নইলে অন্যদিকে ফাইল দিতে পারেন। আর হচ্ছে আমি ভিসার কাজ করি না, অবশ্যই আমি ভিসার কাজ করি না। তো ভিসার কাজের ব্যাপারে আমাকে কোনো মেসেজ বা ফোনও দিবেন না ভাই, প্লিজ। আমি ভিসা সংক্রান্ত কোনো কাজই করি না। আমার কাজ হচ্ছে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা। আপনারা যদি বলেন যে ভাই আপনার তথ্যের দরকার নাই, তাও আমি দিব না, সমস্যা নাই। কিন্তু প্লিজ ভাই আপনারা আমাকে ভিসার জন্য রিকোয়েস্ট করবেন না, আমি ভিসার কোনো কাজ করি না ভাই। আর এটাই কথা। তো অপেক্ষায় থাকেন কবে ভিসা চালু হয়। ইনশাল্লাহ ভিসা চালু হলে আমি সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর দালালের কথায় ভাই কান দিবেন না, তারা মিথ্যা কথা বলবে, তারা মিথ্যা কথা দিয়ে আপনার কাছে সময় নেবেই। আর ওই অ্যাপ্লিকেশনের ব্যাপারটা যারা স্ক্রিনশট আমাকে দিলেন যে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বা কি আসে বিষয়, সেটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো আরবার আমার কথা যদি না বুঝে থাকেন, আমাকে আমার যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, আমার ওই চ্যানেলের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে যা ডিসকাস করতে পারেন। ওইখানে অনেক মেম্বার আছে, ওনারাও রিপ্লাই করে। কিরগিজস্তানের আছে, কেউ বাহিরের আছে, কেউ বাংলাদেশের আছে, কেউ আসার জন্য ফাইল দিছে। তো আপনারা আপনারা ডিসকাস করে ওইখানে অনেক কিছু তথ্য জানতে পারবেন, যেটা না আপনারা বুঝবেন না সেটা আমি অবশ্যই অ্যান্সার দিব। এই যে কোনো কিছু জানা থাকলে কমেন্টসও জানাবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।